2260 টাকা। village life ভাই।
করেন করেন।
হ্যাঁ ঠিক আছে, 2260 টাকা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কেজি 20 টাকা কেজি, 800 টাকা মন। আজকে কিন্তু দাম কম, কোনো দিনই কিন্তু এত কমে বিক্রি করা হয়নি। তো আসলে দাদার কাছে পেলাম কিন্তু আমি 680 টাকা, 20 টাকা, 520 দেন, এটা চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু খাজনা মাজনা আমি দিতে পারবো না। আপনার যে 22 কেজি 60 টাকা পাবে, 60। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোমবার, আমাদের এখানে কিন্তু অনেক বড় হাট, আপনারা অনেকেই জানেন। তো আজকে এই যে পেঁপে বিক্রি করতে যাচ্ছি, এর আগেও কিন্তু 2 দিন বিক্রি করছি, সেভাবে ভিডিও দেইনি। তো আজকে মূলত বিক্রি করতে যাচ্ছি এই যে বাগানে সবজি পেঁপে, এই যে দেখেন অনেকগুলি তুলছি, মোটামুটি 3 মনের মতো হবে। তো এগুলো যা এখন বিক্রি করব, কত টাকা বিক্রি করতেছি অবশ্যই সেটা জানাবো। পাশাপাশি এই পেঁপেগুলো বিক্রি করে আমি কিন্তু আবার বাড়িতে এসে আবার পটল নিয়ে যাব হাটে বিক্রি করতে। এখন সকাল 6টা বাজে, এগুলো বিক্রি করতে হবে, করে আবার এসে পটল নিয়ে যাব, পটল তুলতেছে। তো চলেন এগুলো বিক্রি করতে যাই, কত টাকা হয় অবশ্যই সেটা জানাবো। তো এই যে পেঁপে আনছি, এই যে হাটের অবস্থা, ওজন দেওয়া নাই দাদা, ওজন একটাও দেওয়া নাই। তো ওটা দাদাকে দিচ্ছি, দাম এখনো হয়নি, যা দাম বিক্রি করবো তাই কিন্তু দিব, মানে দিবে আমাকে। 800 বলা হচ্ছে, 800 আমি দিব না, তা আমার ইয়ে 1000 নিব আমি। তো দেখা যাক কি দাম হয় আসলে। চাচাকে দেওয়া হলো, দরদাম হয়নি,
যে দাম বেচবো আরো আছে দোকানে।
900 টাকা হলে দিব, 800 করে বলতেছে। দুইজনকে দিছি এক ক্যারেট এক ঝুড়ি, তো ওরা দাম হয়নি, মানে আমার পরিচিতি না, 800 দিব না, 800 তো অনেকক্ষণ থেকে বলতেছে, না 800 দিব না।
হলে আমাকে দেন এটা। না তো কিনলো।
আচ্ছা দেখি, দেখা যাক। আকাশ খুবই খারাপ, খুবই ডাকাডাকি করতেছে, আর সবজির আমদানি অনেক, কিন্তু পাইকার নাই। তো পেঁপে দিলাম, এই যে দাদাকে দিলাম 35 কেজি, 20 টাকা কেজি, 800 টাকা মন। আজকে কিন্তু দাম কম, কোনো দিনই কিন্তু এত কমে বিক্রি করা হয়নি। তো আসলে
জমা দেন, জমা দেন।
আমার কাছে তো খুচরাই নাই, এখনো টাকাই উঠাইনি।
আপনি পরে দিন 20 টাকা নাকি?
আচ্ছা পরে দিচ্ছি দেন,
না এখনই দেবো আমি।
খুচরা আমার কাছে নাই এখন।
50 টাকা দিন।
তো আসলে দাদার কাছে পেলাম কিন্তু আমি 680 টাকা, 20 টাকা আমার খাজনা নেওয়া হলো। দুইজনের টাকা পাইছি, একজনের পাইছি আপনার হচ্ছে কত 550 টাকা, আর একজনের পেলাম 680 টাকা, আর তিনজনের টাকা পাবো। মূলত আমি আপনার হচ্ছে 600 800 করে দিছি, 800 টাকা মন দিছি। দেখা যাক। দেন আমাকে ছাড়ে দেন। 800 হলো, 800 করে দিছে। যে এটাও আমাদের এখানে 29 কেজি 500 আছে, বাদ যাবে, ক্যারেট বাদ যাবে, ধলতা যাবে, এই মেলাই কিন্তু দাম পাবো। আর বিষয়টা হলো আমি 900ই পেতাম, আমাদের গ্রামের মানুষ ওরা 800 করে দিল। তাছাড়া কিন্তু 800 করে অনেকক্ষণ থেকে আমাকে বলতেছে, 800 করে দিলে আরও 1 ঘন্টা আগে আমার পেঁপে শেষ হয়ে যেত। কিন্তু যেহেতু আমাদের গ্রামের মানুষ ওই পেঁপেগুলো দিল আর 800 করে দিচ্ছে, তো দেওয়ার পরে কিন্তু আসলে আমার আর পরে বিক্রি হয় না। আমার পেঁপে মূলত ভালো। এই যে এগুলো দাদা, এগুলো কি কত করে নিলেন এগুলো নাকি? 640। হিজড়া সব হিজড়া আছে, টপ লেডি আছে মনে হয়, জাত ভিন্ন। আর আমাদেরগুলো এই যে এগুলা 26 কেজির দাম দেন।
26 কেজি?
হ্যাঁ, না 25 না, 26।
25 কেজি। 25 কেজি ধরেন,
26 কেজির দাম দেন, 520 দেন। এটা চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু খাজনা মাজনা আমি দিতে পারবো না। হ্যাঁ, ক্যারেট আমি একটু পরে আসে আপনি নিচ্ছি, পটল আনবো তো। কাকা কয় কেজি হলো মনে নাই? ও 24। কুড়ে গুদরি এলা, গুদরি এলা হলো। ডালিগুলো সব বড় বড় জি, ওলা সব মনে করেন 1.25 কেজি 1.5 কেজি সাইজ, ওলা সবাই নিবেও না। আপনি 22 কেজির দাম দেন। পটল কত করে নিলেন? সব জ্বালা পটল। তো সবারই টাকা নেওয়া হয়ে গেছে, এই কাকা নেবো। আর ওই পাশে একজনে নেইনি, ওখানে 17 কেজির দাম পাবো, ওখানে নেইনি, ওটা পরে নিব। আমি আগে পটল আনি আগে, আসলে আমার লেট হয়ে যাচ্ছে।
কেজি আওয়ামী লীগের থেকে বেশি টাকা দিলে বা আপনারা 20 টাকা করে কেজি নিলেন।
আপনার হচ্ছে 22 কেজি 60 টাকা পাবে, 60। পেঁপে বিক্রি করা হয়ে গেল, মোটামুটি 2500 প্লাস বিক্রি করছি, 2500 টাকার মতো, 800 টাকা মন। তো আসলে দাম বেশ, আমি আরও বেশি পেতাম, কিন্তু আমাদের গ্রামের ওই যে কিছু মানুষ ওরা কম দামে দিল, ওদের পেঁপে খারাপ। তো পরবর্তীতে আমার পেঁপে আর মানে ওর উপর ওঠে না। তাছাড়া আমি আরও 1 ঘন্টা আগে বিক্রি করতে পারতাম। তো আমি চাইছিলাম যে 900 হলে দিতাম। তো যাই হোক 800 করে দিলাম, 2500-র মতো বিক্রি করছি। এখন যাব বাড়িতে, পটল নিয়ে আসবো। পটল কত টাকা বিক্রি করা যায় অবশ্যই সেটা দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। করে আসলাম, এখন যাচ্ছি পটল বিক্রি করতে। কত টাকা বিক্রি করা যায় আপনারা দেখতে থাকুন। এটা নামানো হলো 56 কেজি। 56 কেজি দেশি আছে সামান্য দাদা, তোলার সুযোগ নাই। ওই যে পেঁপে আনছিলাম, পেঁপে বিক্রি করলাম, আবার এই যে পটল, তো এটা ওজন দেই। আসলে আমাদের পটল ওজন করতে একটু ভুল হয়ে গেছে, মনে নাই। তো একটা 29 কেজি হয়েছে, আর টোটাল এই বস্তাটা কয় কেজি এটা কিন্তু ওজন দিলেই বোঝা যাবে। ওইটা 29 কেজি হয়েছে, ওখানে ঢেলে দেওয়া হয়েছে। আর এইটা কয় কেজি হয় দেখা যাক। এখানে ভাইকে দিলাম আমি মূলত 800 করে, দেখা যাক কয় কেজি হয়। আর আপনারা দেখতে থাকুন মানে কত টাকা টোটালি হলো।
91।
91, 91 আর হচ্ছে আপনার 29। আচ্ছা 120 নাকি? হ্যাঁ
29 আর 91। হ্যাঁ
120, 3 মণ এখন পাকা করতে হবে, মানে পাকাই 3 মণ হয়েছে, এখন ইয়ে করতে হবে, বাদ দিতে হবে,
বাদ দিতে হবে। বাদ পাকা হয়ে কাঁচা হয়েছে, একটা বাদ দিলে হবে।
বাদ দিতে হবে, 6 কেজি বাদ যাবে।
একটা বেশি বেশি দিতে দাদা, একটা দিলা বেশি টিফিনই তা বুঝছেন না।
কেন? তাহলে তাহলে
13
113, 113 কেজির দাম পাবো।
2260 টাকা।
2260। আচ্ছা 2260 টাকা। village life ভাই।
করেন করেন।
হ্যাঁ ঠিক আছে, 2260 টাকা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তো ভাই আপনি ওনাদের সঙ্গে বিক্রি করেন নাকি? এগুলো আপনারা ইয়ে পাইকারি করবেন না? বুঝতে পারছি, এত তো খুচরা বিক্রি করতে পারবে না। তো যাই হোক পটল কিন্তু বিক্রি করলাম আপনার হচ্ছে 2200 টাকা, আর পেঁপে বিক্রি করছি 2400-র মতো। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।